এখানে দেখো আমার সামনে একটা এনিমি আছে, এটারে আমি ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি। আর এই এনিমিটা কিন্তু নর্মাল কোনো এনিমি না, এই এনিমিটা কিন্তু একটা ইউটিউবার। তো এখানে দেখো সে কিন্তু আমার এই M82 একটা মারার পর আমি তার ম্যাক্স 7 যাতে দেয় ওপি লেভেলের সাথে এখানে ডাউন করে দিই। অ্যান্ড ডাউন করার পর তার রিয়াকশন কি দেখো।
থেকে দেখতেছো ভালোবাসা ভাই। azim gaming ভাই কি অবস্থা? আমি তাকে খবর বালানে।
আরে ভাই ধরো কতগুলো শট মারলাম তাও মরলো না, বুঝি না এই এম টুবির একটা খাওয়ার পর আর কেমনে মরে না।
বলেন কি?
তো যাই হোক এখানে তারা মারার পর আমি এইদিকে আসছি, দেখি একটা এনিমি ব্যান্ডিং এ রিভাইভ দিতেছে। আর এই এনিমিটা কিন্তু আজিম ভাইয়ের টিমমেট। তো এখানে এনিমিটারে কিন্তু আমি বডি শট দিয়ে ডাউন করে দিই। তো যাই হোক এখানে আজিম ভাইয়ের টিমমেটকে মারার পর আমরা চলে আসি গ্রেভিয়ার্ডের দিকে। গ্রেভিয়ার্ডে এসে দেখি আমার টিমমেট আজিম ভাইয়ের ডাউন করে দিচ্ছে। তারপরে এই দিক থেকে দেখো আকাশের থেকে একটা এনিমি নামছেন, এটার কিন্তু অ্যাভেলেবল হেডশট দেয় শেষ করে দিলাম।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
ভাবের তো এখনো কিছু দেখাইনি, আরো তো অনেক কিছু দেখা বাকি। তো এখানে কাটলেস্টে আসছি, দেখো পিছন থেকে একটা মহিলা এনিমি আমার মারা শুরু করে। তারপরে এখানে ওর হালকা পাতলা বডি দেয়, তারপরে হেডশট দিয়ে কিন্তু এখানে মেরে দেন। মেরে দেওয়ার পর আমার কিল হয়ে গেছে 5টা। এন্ড তারপরে কি হয় দেখো,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো ভাই সেটা বড় কথা না, বড় কথা হলো এইখানে দেখো আমরা কিন্তু আবারও ব্লু জোন এসে পড়েন। ব্লু জোন থেকে আমরা আবার চলে যাই, আমি একাই চলে যাই অবজারের দিকে। এন্ড অবজারের দিকে যাইতেই আমার লগে কি হয় সেটাই দেখো। তো অবজারে এখানে ল্যান্ডিং করার পরেই দেখি ডান দিক থেকে একটা এনিমি কিন্তু এদিকে দৌড়ে আইতেছে। তারপর দেখো এনিমিটারে মারতে হলে মোটামুটি একটা ভালো বডি ড্যামেজ দিয়ে হেড লাগে না। তো এখানে এটারে মারার জন্য আমি উপর থেকে জাম্প করি, তখন দেখি বাম দিক থেকে আজিম ভাই মারা শুরু করে। তো এখানে মারতে মারতে আজিম ভাই কি বলে লাইভে শোনো।
একটা জিনিস ভালো করছে, কার কাছে স্নাইপার আছে কোন জায়গায় আছে এটা আমার
উপরে বসে আবার উপরে বসে। কি রে ভাই, এটা কি লাইভ দেখতাছে? জাঙ্গো পিছন পিছন আইতাছে সব।
ভাই আমি মারতাইছি অন্য এনিমি রে, তারা উল্টা আমার মাইরা আমার এই বলে আমি নাকি লাইভ দেখাইছি। তো যাই হোক ভাই আমার মন ফোকাস হইতাছে কিন্তু এই সামনের এনিমিটার দিকে। তো যাই হোক এখানে দেখো এটার এই দিক দিয়ে ওইটা গিয়ে ওপি লেভেল এর দিয়ে কিন্তু এটার মেরে দেন, মারার পর স্কোর পুরোপুরি ফিনিশ হয়ে যায়। তারপরে আজিম ভাইয়ের সারপ্লেস ভাই আমার উপরে কি পরিমাণ রাশটা দেয় দেখো। তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু জানোই আমার সামনে 3-4টা এনিমি থাকলে আমি ভয় টয় পাই না, আমি সোজা একদম পুরোপুরি ওপেন ভাবে রাশ দিয়ে দেন। রাশ দেওয়ার পর আমার লগে এখানে কি হয় দেখো, আমি উপর থেকে যখনই যাই পিছন থেকে দেখি সারপ্লেস ভাই আমার মারা শুরু করছেন। এইখানে তারা দুজন মিলে এমন দৌড়ানি আমার দেয় দেখো, আমি ভাই দৌড়ের ঠেলায় যে আমি জায়গা পাইতেছি না যে আমি আসলে কি করবো। তো এখানে কি হয় দেখো তোমরাই।
আরে বাহ, ড্যামেজ খাচ্ছে না নিজের মানুষ। আমি বলে কি ছেলে বা লাইভ দেখতে পারলাম, আসলে মারলো।
এই যে আবার এনে মারছে ডেঞ্জার।
এই সজন ভাই আরে মারো ভাই, এরা বুঝলাম না আমরা মানে আজিম ব্যারেজ যেখানে যেখানে মারে।
ওইটাই তো কইতাছি, মরছে না গেছে গা।
ভাই ওই ইয়া করতেছে, এরা লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে আজিম ভাই।
এই যে আছে, এই যে হেডশট ভাই, এই যে আছে, এই যে হেডশট
ভাই ওই ইয়া করতেছে, এরা লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে,
ভাই, যে হেডশট মারে পুরা।
লাইভ দেখতেছে, লাইভ দেখতেছে।
তো একসাথে কি রে ভাই, তোরা এই কাম শুরু করছস কে?
নুবরা খান নাম।
একসাথে আছে আইজি
ভালো হেডশট মারে।
এখানে দেখতে তো পারলা তারা কিন্তু আমি দেখার আগেই আমারে দেখছে না, আমারে দেখে কিন্তু উড়া দুরা ড্যামেজ দিছে, বাট মারতে পারে না। লাস্ট অব্দি আমার হাতে মাইর খাওয়ার পর বলে আমি নাকি লাইভ দেখে মারতাছি, এটা কোনো কথা?
ভাই
साला ये दुख का खत्म नहीं होता बे।
যাই হোক, তাদেরকে মারার পর আমি কাটুলুসটাই যেতেছিলাম আর কি বলতেছিলাম শোনো।
एक्सेप्ट के पीछे मत आओ क्योंकि एक्सेप्ट बहुत आगे निकल चुका है।
চলে কি ভাই, স্নাইপার দুইটা দে দে বাল, প্ল্যানটা ভাল লাগে। এনিমি
सिस्टम पार देंगे।
তারপরে এখানে দেখো আমি এইদিকে আসতেই ফোন থেকে একটু হাতটা সরাইছিলাম যাচ্ছেন, তারপরে আমার লগে কি হয়,
আটটা খালি সরাইছি বাল মোবাইলের উপরে।
তিনটা প্লেয়ার চাপ নাই।
এই একটা জিনিস ভাই, হ্যাঁ অনেক রাগ লাগে মোবাইল বা তোমরা, আর তোমরা যদি মাউসের তার ছড়াও তখন যদি মারে।
তো আমারও ঠিক এইরকম রাগ উঠছে ভাই, মানে ফোন থেকে একটা সেকেন্ডে লেগে খালি হাতটা সরাইছি, নাক না কান চুলকাই দিলেছি, আমার মনে নেই। এর সাথে সাথে ভাই মায়েরা চান্দে চুন্দি ভাড়া লেছে ভাই, কি আর কমু। আর ওই পাশে দেখো আমার লুট বক্সের সামনে এনিমি ভাই কি পরিমাণ ফাটাফাটি করতেছে না। আমার খালি একটাই চিন্তা ভাই, যেমন হোক আমি যদি আমার লুটটা নিতে পারি তাইলে হয়ে যাবো গা। তো এখানে দেখো আমি গুটি গুটি পায়ে কিন্তু আমার লুটের দিকে যাইতেছিলাম আর দেখতেছিলাম আশেপাশে কেউ আছে নাকি, কারণ দেখলেই কিন্তু আমার মেরে দিব। আমার হাতে দুটা স্নাইপার, আমি কিছুই করতে পারবো না এটা আমি জানি। তো এখানে আমি হালকা পাতলা একটু হোট করতেছিলাম আর দেখতেছিলাম যে আশেপাশে কেউ আছে নাকি। তারপরে দেখলাম আশেপাশে পুরো নীরব, যাইতেছিলাম এবার আমি আমার লুট বক্স লুটার জন্য। যাই হোক, ওইখানে যাওয়ার পর আমি আমার পুরোপুরি লুটটা পেয়ে গেছি। তারপর এখানে চলে আসি হ্যাঙ্গারের দিকে, হ্যাঙ্গারের দিকে আসছে দেখি এনিমিরা আমার টিমমেট দুইটারে মাইরা জয় বাংলা করে দিছে। তো যাই হোক, এখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেম এনজয় করো, আশা করি মজা হবে। লাস্ট অব্দি আরো অনেক মজা আছে ভাই, কারণ লাস্টের দিকে তাদেরকে মারার পর তারা তখনও বলতেছিল আমরা নাকি খালি লাইভই দেখতেছিলাম। তো এখান থেকে তোমরা ইন গেমে দেখেন, দেখার পরে বইলো আমরা কি আসলে কি লাইভ দেখে মারতেছিলাম নাকি।
দেখা যাচ্ছে
হুম হুম দেখছি দেখছি। আরে
দিবে চুম্মা একটা হেডশট লাভ দেখতে যে চুম্মা হেডশট ভাই, আমি ওটা মারতে পারতাম না, পিছন দিয়ে আমার মারা শুরু করে, তা আমি একশো মেরেছি ওটাতে।
এবারটা দিয়ে দাও, আমি করতে না। চলো ভাই। कबीर हाय सर जी, हेलो भाई, रिक्वेस्ट भेज दो मेरे को।
তোমার পিছনে বলছে, আমারও তো দেখা লাগবে না, আমার পিছনে বলছে তো
हाँ भाई, रिक्वेस्ट भेज देंगे, कोई बात नहीं, मैच खत्म होने दो।
আরে যাই মারি বাল
সারপ্রাইজ মেরে খেলাম, পিছন থেকে সামনে থেকে দুই।
আমি ভাই যে মায়াটার কাছে ভাই মরে গেছে, আমি সামনে দুইটারে মারতেছি, মায়াটা কোথেকে ভাই মারা শুরু করছে।
আমিও তো যাচ্ছি সামনে, আমিও তো সামনে যাচ্ছি, আমি ওখানে দেখে বসে আছি, আরে কোথা থেকে আসছে, আমি সামনে তুমি সামনে যাচ্ছি, দুজন মিলে সামনে ফোকাস।
হ্যাঁ, মাইয়া মানুষ কোত্থেকে পেছন দেয় বললো, কিছু বুঝলাম না।
দিছি মারি।
মারে মারে দিছে কে জানো, আব্দুল আরো সামনে থেকে মনে হয়।
আমি দেখি না কাউরে ভাই, আমার কেউ আছে
আর এখন ভাই
ওই পাশে নিয়ে আসে।
আরে ভাই সব, আরে ভাই সব ডাউন করছি আজিম ভাইয়ের স্কোয়াড মেটের, ইভেন আজিম ভাইও ডাউন হয়েছে। রে ভাই
কোন জায়গায় কোন জায়গায়?
সামনে সামনে, এই যে কন্টেইনার পেছনে।
কিল পাও না, কিল পাও না।
না না,
I need equipment.
আজিম ভাই শাবাশ।
হ্যাঁ
চলো और एक और है, और है
71 শট দেওয়া।
আইছে, ওই লাভ দেখতেছে, মির্জা খান আইছে, ওই আজিম ভাইরে মাইরে দিছে দেখেন, ওই যে আইছে, এই যে এটা, এই যে, এই যে।
তোর মাথা নষ্ট।
शाबाश।
अरे सबको मारा था इधर।
शाबाश।
I need equipment.
सबको मारा था भाई, पता है सबको।
आजिम भाई फिनिश है ना, किसी ने चोरी कर दिया।
अरे चोर, चोर हो तुम तो।
हाँ? <laughs> तुमको मार रहा था देखो, मैंने मार दिया। और तो दो है।
রিভাইভ দিছে হ্যাঁ করে।
I need equipment.
नहीं ना तो এ সব মাইরে দেবো, চাপাই একটারও ছাড়বো না।
আকাশে মেরে দিবে না।
আকাশে মারে দেবো ভাই।
আরে यार
সব মেরে দিলে ভাই আমি কি করবো ভাই? আমি তার নিচে বসে কি করবো ভাই?
I need equipment.
আকাশে দিলাম ভাই, আকাশে।
সব শেষ।
I need equipment.
দিতে দাও, দিতে দাও, দিতে দাও, দিতে দাও, মারো না, মারো না, সামনে আছে, সামনে আছে। কয়েন ফালায় একেবারে, কয়েন ফালায় পড়ো, কয়েন ফালায় পড়ো, 2 নাম্বার সামনে আছে, কয়েন ফালায় এসে পড়ো।
I need equipment.
আরে মাইরো না।
এই আসবে, তারই মারবো, মারো, তোমাকে মারার জন্য আসবে, দেখছো? মারো মারো মারো। ওদের কেন গুলাল দাও। এই যে একটা এদিকে, ওরে ভাই,
এই এরা লাইভ দেখতেছে,
কাহিনী করবি রে তোরা।
এরা লাইভ দেখতেছে।
খতম।